বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফল প্রকাশ প্রকাশিত হয়েছে খবরটা সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ চারটা পঁয়ত্রিশ পিএম। সঙ্গে থাকুন, আপনারা যেভাবে result দেখবেন সেই link এবং নিয়মকানুন দেখাচ্ছি। এখানে বিজ্ঞপ্তিটা ডেইলি ক্যাম্পাসের পরে শেষ করে নিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এবছর গড় পাশের হার সত্তর পার্সেন্ট। রবিবার সতেরোই নভেম্বর রাত ছয়টা থেকে এই পরীক্ষার ফলাফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলো রয়েছে, এখানে পাওয়া যাবে। এই লিঙ্কগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এক ক্লিকে আপনারা চলে আসতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিটা কিন্তু রয়েছে। যদিও server সমস্যা হতে পারে, আপনারা বারবার ট্রাই করবেন। আমি লিঙ্কগুলো দিয়ে দিব। আর এখানে আমি শেষ করে আপনাদের দেখাচ্ছি রেজাল্টটা দেখবেন। এই পরীক্ষায় একত্রিশটি বিষয়ে মোট আটশত ছেচল্লিশটি কলেজে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশত সাতানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। উল্লেখ্য, চার বছরের সমন্বিত ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে নিশ্চিত করেন ওই বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। তো আমি এখন চলে যাচ্ছি এই লিঙ্কে, দেখতে পাচ্ছেন এই লিঙ্কে চলে আসলাম, national University. এখানে আপনাদের এক্সামিনেশন নেম এখানে দেখতে পাচ্ছেন রয়েছে bachelor degree honours fourth year. এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট published result, এখানে আপনাদের গ্রুপ সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার, exam year, এখানে ক্যাপচা কোড, এই যে এখানে একটা ক্যাপচা কোড রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ছোট হাতের এম, বড় হাতের জি, বুঝতে পারছেন? এই কোডটা এখানে হুবহু কিন্তু টাইপ করে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদের, আমি small letter M, capital letter G, এভাবে আপনারা হুবহু টাইপ করে দিয়ে সার্চ রেজাল্টে একটা ক্লিক করবেন। তো এখানে result আর্কাইভও রয়েছে, এখানে বিভিন্ন কিছু রয়েছে আরও। তো আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এই দুটোটা link, এখানে যেই দুইটা link ওনারা এই যে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে সাজেস্ট করা হয়েছে, এই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে বিশেষ কিছু কিন্তু রয়েছে, এগুলো আপনারা একটু পরে নেবেন। তো এই পর্যন্ত ছিল, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।